সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজ এই মুহূর্তে আমরা উপস্থিত আছি সিরাজগঞ্জ একটি ভালো হাটে। এই হাটে প্রতিনিয়ত বৃহস্পতিবার দিন যে সকল লুঙ্গিগুলো তাঁতি সম্পদা এবং ব্যবসায়ীরা নিয়ে আসে, বিশেষ করে সেরকমই আমি একটি ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তো আজকে এই যে লুঙ্গিগুলো দেখতেছেন, এই লুঙ্গিগুলো অনেক সুন্দর, দেখতেও ভালো, আসলে লুঙ্গির কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। আর বিশেষ করে যদি আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানান এই লুঙ্গিগুলো আপনাদের পছন্দ হয় কি না, যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে বলবেন, আমি এটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ কয়টা কালার জানি ভাই এটা?
920 টাকা। কালার
920 টাকা কালার। আচ্ছা যাই হোক, তো এটা কি 5.5 হাত?
কালার সব 5.5 হাত, 5 হাত কোনো কালার, সব 6 হাতই তো, এগুলাকে 6 হাত বলে।
সবই 5.5 হাত, মানে 6 হাত। 6 হাত কোনটা? 6 হাত বলে। হ্যাঁ।
এগুলাকে 6 হাত বলে।
তো ভাই ঈদের পরে যে হাটটা জমছে, আজকে একটু বেচা কেনা একটু অন্যরকম ছিল না?
হ্যাঁ, ভালো বেচা কেনা হয়েছে আজকে, ভালো, হ্যাঁ, অনেক ভালো আছে।
আজকে একটু বেচা কেনা অনেক ভালো না? তো আপনাদের তো সবসময় ভালো হয়, খারাপ আর কোন দিন হয়?
সবসময় ভালো না, খারাপ হয়, গত হাট খারাপ গেছে।
গত হাট তো ঈদের পরে কেউ আসে নাই, ঢুকে নাই, এই কারণে খারাপ হয়েছে, তাই না?
হ্যাঁ, কিন্তু আজকের হাটটা আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে।
আলহামদুলিল্লাহ। মানে তাতে কি একটু দয়া মায়া করে একটু কমাইছে নাকি, না আগের মতোই আছে?
হ্যাঁ হ্যাঁ, সীমিত 10 টাকা হয়তো এরকম।
10 টাকা এদিক ওদিক করছে না?
হ্যাঁ সীমিত, হ্যাঁ কমাইছে।
আপনারা তাঁতির থেকে মালাইন নাকি মোটামুটি এখানে ব্যবসা করতেছেন? আর কোথায় বসেন?
জি জি, সোহাগপুর বেশি দুই হাটে।
এই দুই হাটেই, আর কোথাও বসেন না?
হ্যাঁ, সোহাগপুর এনায়েতপুর। না
আসলে ভাইরা প্রতিনিয়ত ব্যবসা করে আর প্রতিনিয়ত তারা এই সকল মালগুলো বিক্রি করে। তো আসলে এই হাটটাতে আসলে আপনি ঘুরে ফিরে দেখে শুনে যদি লুঙ্গিগুলো কিনতে চান তো কিনতে পারবেন। এটা কি আগের ডিজাইন না ভাই? এই যে এটা,
জি, আগের ডিজাইন, এটা আগের ডিজাইন।
এখানে তো আপনার মাসলাইসের কোনো কোয়ালিটি নাই না?
আসলে তো মাসলাই ছিল, বেচা হয়ে গেছে। 1020 টাকা করে বেচছি।
1000 ঢাকার মাসলাইস 1020 করে বেচছেন, ওটা ঢাকার মাল।
ঢাকার মাসলাই। হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকা মাসলাই হবে সকালে নিচে।
যারা প্রতিনিয়ত হাটে আসেন, হাটে আসলে কিন্তু আপনারা বিভিন্ন পট্টি আছে, বিভিন্ন জায়গা আছে যেখানে আপনার এখানে তো পাবনার মালও বিক্রি করে না ভাই?
জি, পাবনার মালও বেচে না।
আর আপনারা শুধু সোহাগপুরের মাল নিয়ে বসেন, পাবনার মাল আপনারা বেচেন না?
না না না, পাবনার মাল আমরা বেচি না।
পাবনার মালটার কি রেট একটু বেশি নাকি?
বেশি বেশি বেশি।
বেশি না?
হ্যাঁ, পাবনার।
সুতার মানটা কি সোহাগপুরের চেয়ে ভালো?
হ্যাঁ, না না, দোতার মাল তো, দোতার।
ও এই যে টিকা মালটা, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, দোতার মাল তো।
আর এই যে দোতার, এই দোতার এটা তো দুতার, এটা কি?
এটা দোকান না, এটা দোকান না, এটা হচ্ছে তামাই মাল মানে।
এটা তামায়ের।
হ্যাঁ তামাই।
তামায়ের এটা কি রেটের মাল হইতে পারে?
এটা হচ্ছে পাবনা, এটা হলো পাবনা।
1100, 1080।
এ টিকা মালটি আপনারা প্রসেস মিলের লোক না?
এটা কেমন দেয়?
জি।
সিরাজ, সিরাজের না? সিরাজ আর রাজ,
সিরাজ, তারপরে রশিদ মিল।
রশিদ মিল। তো আপনাদের বর্তমানে যে নর্মাল প্রসেস যেগুলো আছে এগুলো কত করে নিচ্ছেন থানে?
20 টাকা করে থান নেই।
20 টাকা। আর সিলাই আর ইয়েটা আলাদা হিসাব,
সিলাই বাস দিকে 20 টাকা, 40 টাকা
40 টাকা নেন। লেবেলটা দেয় না এর ভিতরে?
লেভেল আপনার
লেবেল আমার 45 টাকা পড়ে যায়।
45 টাকা পড়বে।
তো যারা এই যে এই সকল ভাইরা হলো আপনার প্রসেস মিলের কাজ করে, যদি আত্মবিশ্বাস করে মোবাইল নাম্বার রাখবেন, এর থেকে মাল নেবেন, এর মাধ্যমে হইয়া এর দিবেন লুঙ্গি।
ওটা আমার মামা হয়।
এই যে মামার ভাইগনা সম্পর্ক আছে, ইনশাল্লাহ খারাপ হবে না। তবে এই মালগুলো আপনারা এদের সাথে যোগাযোগ করে আপনাদের গন্তব্যে এরা পৌঁছায় দেবে না, কুরিয়ার সার্ভিসে
হ্যাঁ, কুরিয়ারে সব কিছু আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা পৌঁছায় দিবে। তবে প্রথম অবস্থা আপনারা দেখবেন, এরপরে আপনারা ব্যবসা ভালো ভালো করার চেষ্টা করবেন। তো আসলে এই যে মালগুলো নিতেছেন, এগুলো আজকে মাল একটু কম মনে হয় না আপনাদের?
সব প্রসেস। হ্যাঁ, আজকে কম হয়েছে।
মানে কেনাকাটা কম হচ্ছে আজকে,
আমাদের প্রতি হাটে মনে করেন যে 6-7 হাজার থান মাল হয় প্রতি
আর আজকে অনেক কম। সামনে তো একটু ঢাল সিজন আসতেছে, আবার
প্রোডাকশন আসলে বাইরে দেবো আমাকে একটু মাল, প্রোডাকশনের জন্য একটু সমস্যা।
প্রোডাকশনটা কম, প্রোডাকশনের কারণে চাহিদাটা একটু ইয়ে। হ্যাঁ
হ্যাঁ, পাড়িরা মাল কিনতেছে না।
ভাই, চা খাওয়াইলো। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।